গল্প: ছোট রাসেলের অজুর শিক্ষা। একদিন সকালে গ্রামের ছোট ছেলে রাসেল মসজিদের উঠানে খেলছিল। মসজিদের হুজুর সাহেব তখন অজু করছিলেন নামাজের প্রস্তুতি নিতে। রাসেল হঠাৎ এসে জিজ্ঞেস করল, হুজুর, আপনি কি করছেন? হুজুর হেসে বললেন, বাছা, আমি অজু করছি। নামাজ পড়ার আগে আমাদের শরীর ও মনকে পবিত্র করা জরুরি, এজন্যই আমরা অজু করি। রাসেলের চোখে বিস্ময়, হুজুর, আমাকে অজু করতে শেখাবেন? হুজুর আনন্দিত হয়ে রাসেলকে পাশে বসালেন এবং সুন্দরভাবে অজুর নিয়ম বোঝাতে শুরু করলেন। হুজুর বললেন, রাসেল, অজু করার আগে নিয়ত করতে হয়, তারপর এই নিয়মে অজু করতে হয়। 1. বিসমিল্লাহ বলা। শুরুতে বিসমিল্লাহ বলবি। 2. দুই হাত কবজি পর্যন্ত ধোয়া। প্রথমে ডান হাত, তারপর বাম হাত তিনবার ধুতে হবে। 3. কুলি করা, মাইনাস মুখে পানি দিয়ে কুলি করতে হবে তিনবার। 4. নাকে পানি দেওয়া, মাইনাস নাকে পানি দিয়ে পরিষ্কার করতে হবে তিনবার। 5. মুখমণ্ডল ধোয়া, কপাল থেকে থুতনির নিচ পর্যন্ত মুখ ধুতে হবে তিনবার। 6. হাত কনুই সহ ধোয়া, প্রথমে ডান, তারপর বাম হাত তিনবার কনুই পর্যন্ত ধুতে হবে। 7. মাসেহ করা, মাইনাস ভেজা হাত দিয়ে মাথায় একবার মাসেহ করতে হবে। 8. কান মাসেহ করা, মাইনাস একই পানি দিয়ে দুই কান মাসেহ করতে হবে। 9. পা ধোয়া, ডান ও বাম পা টাকনু পর্যন্ত তিনবার করে ধুতে হবে। রাসেল মনোযোগ দিয়ে সব শুনল ও হুজুরের সাহায্যে অজু করল। হুজুর খুশি হয়ে বললেন, রাসেল, জানিস, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ভালোভাবে অজু করে এবং দুই রাকাত নামাজ পড়ে, আল্লাহ তাআলা তার গুনাহ মাফ করে দেন। রাসেল খুশিতে বলল, আমি এখন থেকে প্রতিদিন নিয়ম করে অজু করব হুজুর। হুজুর দোয়া করে বললেন, আল্লাহ তোরে দুনিয়া আখিরাতে কামিয়াব করুক, আমিন। গল্পটি কেমন লাগল?